নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আবারও একটা নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে একটা নিরামিষ পটলের রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। পটলের তো অনেক রকম রেসিপি আপনারা খেয়েছেন, একবার পটলের এইরকম একটা রেসিপি বানিয়ে খেয়ে দেখুন। আশা করছি আপনাদের আজকের এই রেসিপি খুবই ভালো লাগবে। ভাত বা রুটি যাই খাবেন সেটা দিয়ে আপনারা এই রেসিপিটা খেতে পারবেন। এতটা টেস্টি হয় রেসিপিটা, একবার খেলেই আপনাদের বারবার খেতে মন চাইবে। এখানে আমি সাতটা পটল নিয়েছি। পটলগুলো দুই দিকটা একটু কেটে নিলাম ছুরি দিয়ে, তারপর এটাকে একটু ভালো করে চেঁচে নিতে হবে। সমস্ত পটলগুলো দেখুন খুব ভালোভাবে চেঁচে নিয়েছি আমি। এবার পটলগুলোকে একবার ধুয়ে নিলাম। এখানে একটা বাটি নিয়েছি, একটা গ্রেটার নিয়েছি। এবার আমি প্রত্যেকটা পটলকে এরমভাবে গ্রেট করে নেব। যে মোটা দানাগুলো থাকবে পটলে সেগুলোকে বের করে ফেলে দেব। দেখুন বন্ধুরা, আমার সমস্ত পটলগুলো কিন্তু গ্রেট করা হয়ে গেছে। আর এই যে মোটা দানাগুলো ছিল সেগুলোকে আমি বের করে ফেলে দিয়েছি। এবার পটলটাকে সাইডে রেখে দিয়ে দেখুন এখানে নিয়েছি আমি এক কাপ মতো ড্রাই রোস্ট করে রাখা মুগ ডাল, সেটাকে ভিজিয়ে রেখেছিলাম। প্রথমে ড্রাই রোস্ট করে নিয়ে তারপর এটাকে এক দু ঘন্টা আমি একটু ভিজিয়ে রেখেছিলাম। এবার এটাকে আমি প্রথমে বেটে নেব। মিক্সিতে ভালো করে বেটে নিচ্ছি এটাকে আমি কাঁচা লঙ্কা আর আদা দিয়ে, তিনটে কাঁচা লঙ্কা আর এক ইঞ্চি আদা দিয়ে আমি মুগ ডালটা বেটে নিলাম। আপনারা চাইলে ছোলার ডাল দিয়েও এই রেসিপিটা করতে পারেন, তবে ড্রাই রোস্ট করে রাখা মুগ ডাল দিয়ে এই রেসিপিটা করলে কিন্তু এর টেস্ট দুর্দান্ত হয়। তাই আমি আজকে এই মুগ ডাল দিয়েই আপনাদের এই রেসিপিটা তৈরি করে দেখাচ্ছি। ডালটা দেওয়ার পর মিক্সি বাটিটা ধুয়ে একটু জলও দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি মশলাগুলো। এখানে দিলাম এক চামচ মতো জিরে ধনে গুঁড়ো, হাফ চামচ কালো জিরে, পরিমাণ মতো লবণ আর হলুদ, আর এক চামচ মতো চিনি। কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়েছি হাফ চামচ। আর এখানে দিয়ে দিয়েছি ফ্রেশ নারকেল কুড়ো। এখানে একটা নারকেলের অর্ধেকটা মালা আমি কুড়ে নিয়ে দিয়ে দিলাম। আর এখানে ড্রাই রোস্ট করে রাখা কিছুটা কারি পাতাও দিলাম। এগুলো রোদ্দুরে শুকনো কারি পাতা, আপনারা চাইলে ফ্রেশ কারি পাতাও কুচি করে এর মধ্যে দিতে পারেন। সমস্ত উপকরণগুলোকে এবার ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করা না থাকলে বন্ধুরা আপনাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার। গ্যাস ওভেনে এবারে একটা কড়াই বসিয়ে দিয়ে তাতে দিয়ে দিলাম আমি এক টেবিল স্পুন মতো সর্ষের তেল। সর্ষের তেলটাকে একটু ভালোভাবে চারিদিকে ছড়িয়ে দিলাম। এরপর এখানে ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা জিরে। আপনারা চাইলে এই সময় একটু হিংও ফোড়ন দিতে পারেন, তবে আমার কাছে হিং অ্যাভেলেবেল ছিল না বন্ধুরা বলে আমি আর হিংটা দিইনি।
এবার সমস্ত উপকরণটাকে একটু ভালোভাবে ভেজে নিতে হবে। যতক্ষণ না কড়াই থেকে এটা ছেড়ে আসছে ততক্ষণ এই মিশ্রণটাকে ভালোভাবে আপনাদের নেড়ে যেতে হবে। যখন কড়াই থেকে আপনা আপনি ছেড়ে আসবে এটা, তখন এটাকে নামিয়ে দেব। এই সময় একটা থালার মধ্যে আমি একটু তেল মাখিয়ে দিলাম। এরপর মিশ্রণটাকে ঢেলে দিতে হবে। তার ভালোভাবে এটাকে একটু সেট করে নিতে হবে যতক্ষণ না এটা ঠান্ডা হয়ে আসছে। দেখুন বন্ধুরা, দেখতে কতটা সুন্দর লাগছে। পটল দেওয়াতে এর রঙটা কিন্তু একদম সবুজ মতো হয়েছে। আর এই রেসিপি খেতে বন্ধুরা ততটাই টেস্টি হয়। মুগ ডাল আর কারি পাতা দেওয়াতে একটা খুব সুন্দর সুগন্ধ বেরিয়েছে। এবার এটাকে আমি ঠান্ডা করতে রেখে দেব। আর ঠিক সেই সময় আমি এই রেসিপির জন্য যে মশলা লাগবে সেই মশলাটা বেটে নিচ্ছি। দিয়ে দিলাম দুটো টমেটো ছোটো সাইজের, দুটো কাঁচা লঙ্কা আর দেড় ইঞ্চি মতো আদা। দিয়ে দিচ্ছি সাত আটটা মতো কাজু বাদাম আর এক চামচ চার মগজ। সমস্ত উপকরণগুলোকে এবার একসাথে দিয়ে আমি বেটে নিলাম। এদিকে দেখুন ডাল আর পটলের মিশ্রণটা ঠান্ডা হয়ে গেছে। এবার ছুরি দিয়ে এটাকে আমি কেটে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দেবেন বন্ধুরা। ঠান্ডা হওয়ার পরেই আপনারা এটা কাটবেন, তা না হলে কিন্তু এগুলো ভেঙে যাবে আর ভাজার সময় তখন আর আস্ত থাকবে না। এমনিতে এটা খুব নরম হয়, তাই একদম ভালোভাবে ঠান্ডা হয়ে যাওয়ার পরেই আপনারা এটা কাটবেন, তাহলে প্রত্যেকটা ধোকা আস্ত থাকবে, ভাঙবে না, ভাজার সময়তেও ভাঙবে না আর খেতেও খুব ভালো লাগবে। দেখুন আমি এরমভাবে ডায়মন্ড শেপ দিয়ে নিয়েছি, আপনারা চাইলে চৌকো চৌকো করেও কেটে নিতে পারেন। আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে নেবেন। দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে। আমি একটু মোটা মোটা করে কেটেছি, আমার এরকম সাইজটাই খেতে বেশি ভালো লাগে। এবার কড়াইতে তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। সর্ষের তেলেই আজকে রেসিপিটা বানাচ্ছি বন্ধুরা। এবার পটলের এই ধোকাগুলোকে আমি ভেজে নেব। লো টু মিডিয়াম হিটেই ভাজবেন, একদম লাল লাল করে ভেজে নিতে হবে, তাহলে বেশ মুচমুচে হবে। আর এগুলো গরম গরম ভাজা খেতেও বন্ধুরা দুর্দান্ত লাগে। একবারে আমার এই পটলের ধোকাগুলো ভাজা হয়নি, দুবারে তিনবারে আমি এরমভাবে লাল লাল করে সমস্ত ধোকাগুলোকে ভেজে নিয়েছি।
এবার ওই তেলের মধ্যে ফোড়ন দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা আর গোটা গরম মশলা। যে মশলাটা বেটে রেখেছিলাম বন্ধুরা, আদা, কাঁচা লঙ্কা, চার মগজ, টমেটো, কাজু বাদাম দিয়ে সে মশলাটা দিয়ে এবার পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে দিলাম। আর হাফ চামচ মতো এখানে আমি চিনিও দিয়ে দিচ্ছি। কিছুটা দিয়ে দিচ্ছি এখানে ধনে জিরে গুঁড়ো প্রায় হাফ চামচ মতো, আর এক চামচ মতো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। সমস্ত মশলাগুলো দিয়ে অল্প খানিকটা জল দিয়ে দিলাম। এবার মশলাটাকে আমি ভালো করে কষে নেব এক দু মিনিট ঢাকা দিয়ে। ফিরে এলাম দু মিনিট পরে। মশলা থেকে দেখুন তেল ছেড়ে এসছে। এই সময় মশলার মধ্যে আমি বেশ খানিকটা জল দিয়ে দিয়েছি। তারপর এটাকে ফুটতে দেব। ফুটে উঠলেই এবার পটলের ধোকাগুলোকে দিয়ে দিতে হবে। তারপরে এবার এটাকে আরও প্রায় পাঁচ মিনিট আমি একটু ফুটিয়ে নেব ঢাকা দিয়ে। লো টু মিডিয়াম হিটে গ্যাসটার ফ্লেমটা করে দিলাম। ফিরে এলাম পাঁচ মিনিট পরে। এই সময় আমি একটু রান্নার মধ্যে একটু ঝোল রাখবো, কারণ এটা একটু ঠান্ডা হলে অনেকটা জমে যায়। নামানোর আগে একটু গরম মশলা আর কাসুরি মেথি আমি দিয়ে দিলাম। আপনারা চাইলে এই সময় ঘিও দিতে পারেন, আমি আর ঘি দিইনি। দু মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম বন্ধুরা। এরপর পরিবেশন করছি। দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে, আর কালারটাও কতটা সুন্দর এসছে। আর এই পটলের ধোকাগুলো হয়েছে ততটাই নরম তুলতুলে। আজকে এই নিরামিষ পটলের রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক আর শেয়ারের জন্য অনুরোধ রইল। আমি একটা এই পটলের ধোকা আপনাদের কেটে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা কতটা নরম হয়েছে আর খেতে এতটাই টেস্টি হয় বন্ধুরা, আপনারা একদিন বাড়িতে বানিয়ে খেয়ে দেখলে বুঝতে পারবেন যে এর টেস্ট কতটা সুন্দর হয়। একবার খেলেই আপনাদের বারবার খেতে মন চাইবে। আজ আসি বন্ধুরা, অন্যদিন অন্য কোনো নতুন রেসিপি নিয়ে খুব শীঘ্রই আপনাদের কাছে ফিরে আসব। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।